Sea pearl water park Cox's Bazar এর একমাত্র ওয়াটার পার্ক, যা সী পার্ল হোটেল সংলগ্ন এবং ইনানি বিচে অবস্থিত। বাহারি রাইডের সৌন্দর্য মন কাড়ার মতো জায়গা এটি।
সবাই যাচ্ছি ওয়াটার পার্কে, আসো আসো তাড়াতাড়ি আসো, ওয়াটার পার্কে যেতে হবে। হ্যাঁ, টিকিট কাটা শেষ, আসো ওয়াটার পার্কে যাচ্ছি আমরা। সি পার্লের ভেতর থেকে যাচ্ছি, এটা গেস্টদের যাওয়ার জায়গা।
আমরা হোটেল সি পার্লে থাকার সুবাদে ভেতরের কানেক্টিং গেট দিয়েই ওয়াটার পার্কের ভেতরে প্রবেশ করলাম। প্রবেশের জন্য 4 বছরের উপরে সকলেরই টিকিট কাটা বাধ্যতামূলক। স্লাইড টাওয়ার থেকেই আমাদের প্রত্যেকটা রাইডের স্লাইড করা লাগবে। এই পার্কের দুইটা সাইট আছে, একটা ড্রাই পার্ক এবং ওয়েট পার্ক। ড্রাই পার্কে ভেজা অবস্থাতেই ঢোকা যাবে না। আমরা সবুজে ঘেরা গাছপালা এবং বাহারি রঙের ফুলের মাঝখান দিয়েই বড় বড় স্লাইড ক্রস করে সামনের দিকে রওনা দিলাম। এই ওয়াটার পার্কের সামনের সাইড থেকে আরও একটা প্রবেশদ্বার আছে, যেখানে সকলেই প্রবেশ করে। সময় স্বল্পতার কারণে আমরা সব দ্রুত কাভার করার চেষ্টা করছিলাম। বিকালের মাঝেই আমাদের Cox's Bazar এ ফেরত যেতে হয়। রাতেই আমাদের বাস।
এখানে ইন্ডিকেট করা আছে রাইড। আমাদের প্রথমে যেতে হবে ক্লিন অবস্থায় ঘোস্ট হাউস বা ড্রাই পার্ক, ড্রাই পার্কের এদিকে হবে।
সামনেরটাই ঘোস্ট হাউস, বাচ্চাদের নিয়ে ঘোস্ট হাউসে ফার্স্টে যাব।
হ্যাঁ চলো।
ঘোস্ট হাউসের শুরুতেই ঘোস্টের কিছু ভিডিও ক্লিপস ছিল, যা পাশ কাটিয়ে আমাদের সামনে এগিয়ে যেতে হবে। এখানে আমার মেয়ে খুবই ভয় পাইছিল এই দৃশ্যগুলো দেখে।
ওরে বাবা, এটা কি ভূত আছে এদিক দিয়ে?
যদিও এই ভর্টেক্স টানেলটা সব ঘোস্ট হাউসের জন্য কমন, তারপরে এখানে ঢুকে মনে হচ্ছিল যে আমরা পড়েই যাবো এবার। খুব ইলুশন তৈরি হচ্ছিল ভিতরে।
ওরে বাবা, ওরে। আমরা লকার নিব। লকার হচ্ছে পার লকার 300 টাকা। লকারের সাইজ 1 ফিট বাই 1.5 ফিট। লকারে আমরা ব্যাগ ট্যাগ রেখে আমরা রাইডগুলো আগে শেষ করব ইনশাল্লাহ।
এরপরে আমরা হেল্প ডেস্কে গেলাম, যেখানে খাবারের পাশাপাশি কিছু ড্রেস সবই ছিল এবং সেখান থেকে আমরা লকারের চাবি নিব।
আচ্ছা ভাই, লাগেজ কোথায় রাখা যাবে?
লকারের প্রাইস 300 টাকা, চাবি ফেরত দিলে 100 টাকা ব্যাক। এই স্ন্যাক্সগুলোর প্রাইস তুলনামূলক রিজনেবল ছিল। এরপরেই আমরা লাগেজ রাখার জন্য যথারীতি লকারে চলে গেলাম। এগুলো হচ্ছে লকারের সাইজ, বেশ লকার ছিল। এই লকারের পেছনেই শাওয়ার নেওয়ার জায়গা এবং ড্রেস চেঞ্জ করার জায়গা সারিবদ্ধভাবে ছিল। পরেই আমরা রাইড টাওয়ারের দিকে গেলাম। রাইড টাওয়ারের থেকেই আমাদের সবগুলো রাইড উপভোগ করতে হবে। 4টি রাইড পাঁচতলায়, 6 এবং সাথে অ্যাকোয়ালুপ ও বাঞ্জি জাম্প।
একই জায়গা কিন্তু সব পাঁচতলা করে, পাঁচতলা 6 বার উঠতে লাগলে 30 তলা উঠা লাগবে।
বাচ্চাদের সাথে নিয়ে আমরা পিচ্ছিল সিঁড়ি বয়ে বয়ে ওপরে উঠছিলাম। সিঁড়ি বয়ে উঠতে একটু কষ্টই লাগছিল। তারপরে ছিল প্রচণ্ড রোদ। এই ওয়াটার পার্কে এক পাশে পাহাড়, এক পাশে সমুদ্র ও অন্য পাশে Sea Pearl hotel and resort. সমুদ্র এখান থেকে দেখতে বেশ ভালো লাগে। সী পার্ল হোটেলের ভেতরের পরিবেশ, Swimming pool ও বিল্ডিংটা বেশ ভালোভাবেই দেখা যায়। ছয়তলায় উঠে আসার পর সবাই টিউবে হাওয়া দেওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। পর্যাপ্ত হাওয়া না থাকলে রাইডটা ভালোভাবে উপভোগ করা যায় না। এটি আমাদের এবারের প্রথম রাইড ছিল। শিশুসুলভ আনন্দে এই রাইডগুলোতে বড়রাও বেশ শিহরিত ও উচ্ছ্বসিত হয়। আমিও তানিয়া রাইডে চেপে বসি রাইডটা উপভোগ করার জন্য। আঁকাবাঁকা টানেল দিয়ে আমরা পেঁচাইতে পেঁচাইতে একদম নিচে নেমে গেলাম। ব্যাপারটা বেশ মজার ছিল। রিস্ক ফ্যাক্টর ক্যালকুলেট করে এটাকে বলা হয় এ ক্যাটাগরি। তুলনামূলক স্বল্প রিস্কের রাইড এটি। এটি সবার জন্য প্রথমেই করার রিকোয়েস্ট করে তারা। বি ক্যাটাগরির রাইডটি একটি টানেলের মধ্যে দিয়ে যায়। এই টানেলের শেষেই একটা সার্কেল আছে, সেখানে বেশ কয়েকবার ঘুরিয়ে তারা আর একটা টানেল দিয়ে নিচে পানিতে ফেলে দেয়। প্রতিটা রাইডই বেশ এক্সাইটমেন্ট কাজ করছিল এবং বেশ মজা লাগছিল। এগুলো সবগুলোই বড়দের রাইড হয়, আমাদের বাচ্চাগুলো আর কোনো রাইডে উঠতে পারছিল না এই জায়গায়। তারা যথেষ্ট বিরক্ত হচ্ছিল এবং নিচে এদিক ওদিকে তাকায় দেখতেছিল। এর মাঝখানে আমরা আমাদের রাইড শেষ করছিলাম। এটি সি ক্যাটাগরির রাইড। প্রথমে একটা টানেলের মধ্যে দিয়ে যায়, তারপরে বড় একটা স্লাইডারে স্লাইড করে নিচে পানিতে পড়ে যায়। এত দ্রুত পাঁচতলা থেকে নিচে চলে যায় যেটিতে যে কেউই আতঙ্কিত হবে। স্লাইড শেষে আমাদের টিউবটি ওদের পুলে উল্টায় যায়, আমরা একদমই ভিজে যাই। এই রাইডটি আমি দ্বিতীয়বারও উপভোগ করেছি, যেটা প্রথমবারের থেকেও বেশি এনজয় করেছি। এই রাইডটি একদম সি পার্লের হোটেলের দেওয়াল ঘেঁষা। প্রতিবার রাইড শেষে এই টিউব নিয়ে আমাদের পাঁচতলায় উঠে আসতে হচ্ছিল, যা বেশ পরিশ্রমের ছিল, কিন্তু এক্সাইটমেন্টের কাছে তা বারবারই হার মানছিল। বডি স্লাইডিংটা পার্সোনালি করতে হয়। এই রাইডগুলো প্রত্যেকটাই বেশ উপভোগ্য ছিল। আমরা সবগুলোই ট্রাই করলাম এখানে। ছয়তলার বাঞ্জি জাম্প এবং সাততলার অ্যাকোয়ালুপ আমরা তাদের রিকোয়েস্টেই স্কিপ করে গেলাম। আপনারা অবশ্যই তার এক্সাইটমেন্ট উপভোগ করবেন। এরপরেই আমরা চলে গেলাম ফগ স্প্রে বা রেইন এখানে সবাই নাচানাচি করে, ডিজে তালে তালে সবাই নাচানাচি করে। এখন মধ্য দুপুর হয়, এখানে আমরা ছাড়া আর কেউই ছিল না। এখানে কিছু সময় অতিবাহিত করেই আমরা চলে গেলাম বাচ্চাদের নিয়ে ফানপুলে। ফানপুলটা এখানকার অন্যতম আকর্ষণ। এটার সামনেই ফানপুলটা অবস্থিত। আমি ছাড়া সবাই ফানপুলে অলরেডি চলে গেছে। ফানপুলে প্রবেশের জন্য আলাদা কোনো টিকিটের দরকার নাই। এখানে বেশ কিছু রাইড আছে যা যে যতবার খুশি ইউজ করতে পারে। এটার বাচ্চাদের জন্য এবং বড়দের জন্য খুবই আকর্ষণীয় জায়গা। সবাই এখানে আসে, সময় পাস করে, বিশেষ করে বাচ্চারা। নুহান নামিরা তো এখানে এসে হারিয়েই যাচ্ছিল, কখনো এদিক যাচ্ছে তো কখনো ওদিক যাচ্ছে। মানুষের মাঝে তাদেরকে খুঁজে বের করাও ডিফিকাল্ট হয়ে যাচ্ছিল। ফানপুলটি কিছু পশু পাখি ও কার্টুনের ফোয়ারা দিয়ে গঠিত ছিল, যা বেশ কালারফুল ছিল। এর পাশেই ছিল ফ্লোটিং আমব্রেলা, ছাতার উপর থেকে কন্টিনিউয়াসলি পানি পড়ছে। তার পাশে রেইনবো স্প্রে। যে ওয়াটার পার্কে এন্ট্রি প্লাস 8টা রাইড 800 টাকা, সাথে আমরা ঘোস্ট হাউস নেওয়ায় টোটালটা 1000 টাকা হয়েছিল। আমরা সি পার্লে থাকার সুবাদে সি পার্ল থেকে আমাদের 15%-এর একটা ডিসকাউন্ট দিয়েছিল, যা টোটাল মূল্য পড়েছিল 850 টাকা করে। এত সুন্দর একটা ওয়াটার পার্ক সমুদ্রের পাড়ে হয়েছে, যা এই টাকাটা যথেষ্ট নগণ্য। এরপরে আমরা বাচ্চাদের সাথে ফানপুলটা এনজয় করলাম, যা বেশ সুন্দর ও মনোমুগ্ধকরই ছিল। যে কোনো সুন্দর পরিবেশই পরিবারের সাথে থাকলে পরিপূর্ণতা পায়। বাচ্চাদের মোটামুটি জোর করেই উঠিয়ে নিয়ে আমরা চেঞ্জ রুমের দিকে গেলাম। এবার সময় না থাকায় আমরা ওয়েব পুলটা স্কিপ করেছি। সামনের ডান পাশেই ওয়েব পুল, যা চেঞ্জ রুমের পাশেই অবস্থিত। আমরা এই ওয়াটার পার্কটা যথেষ্ট উপভোগ করেছি। ওয়াটার পার্কটি সী পার্ল হোটেলের অঙ্গ প্রতিষ্ঠান হওয়ায় হোটেলের পরিপূর্ণতা পেয়েছে। আমরা সবাই বেশ ক্লান্ত ছিলাম। আমরা ড্রেস চেঞ্জ করে আবার হোটেলের ভেতরে চলে আসলাম। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আবার দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওর সাথে।